আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত Sohje Shikho-র আজকের এই নতুন ভিডিওতে। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কবিতা, আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের লেখা নারী। এটা আবৃত্তি করা হয় খুব বেশি পরিমাণে এই কবিতার জন্য ইম্পর্ট্যান্ট। আর যেহেতু নারীদের নিয়ে বুঝতেই পারছো, নারীদের দ্বারাই শাসিত এই দেশ, অতএব সেদিক থেকেও এটি গুরুত্বপূর্ণ। আর আমরা এখন এখন প্রত্যেকটা লাইন ব্যাখ্যা করে করে তোমাদেরকে বুঝিয়ে দিব, যেন করে তোমরা পরীক্ষার হলে এর মর্মার্থ খুব সহজেই বুঝে উপলব্ধি করে তোমরা লিখতে পারো ইনশাআল্লাহ। তো এখানে বলছে যে সাম্যের গান গাই। সাম্য এই শব্দটাকে অর্থ আমাদের জানা দরকার। তো সাম্য মানে হচ্ছে সমতা, সমান অবস্থা, অর্থাৎ আমি সমান অধিকারের গান গাই। আমার চক্ষে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই। অর্থাৎ কার চোখে? কার চোখে? কাজী নজরুলের চোখে, কবির চোখে। অর্থাৎ কবির চোখে নারী এবং পুরুষ সকলেই সমান। আচ্ছা, এখানে গান গাই মানে কি? সঙ্গীত গাই। আচ্ছা, এখন এখানে বলছে যে আমার চোখে সবাই সমান, কোনো ভেদাভেদ নাই, কাউকে আমি মানে উত্তম কাউকে অনুত্তম এরকমটা মনে করি না। এরপর একটি বিখ্যাত লাইন এখানে আছে, বলছে বিশ্বে যা কিছু মহান সৃষ্টির চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। খুব সহজ বাংলা ভাষায় লেখা আছে, অর্থ আমরা বুঝতেই পারছি। তারপর আমি একটু যদি ব্যাখ্যা করে বলি, এখানে বলেছে যে বিশ্বে মানে পৃথিবীতে যা কিছু মানে তো যা কিছু মানে তো যা কিছুই, মহান মানে কি মহৎ শ্রেষ্ঠ, মহৎ শ্রেষ্ঠ এমন কিছু বোঝায়। এরপর চিরকল্যাণকর মানে কি সর্বদা মঙ্গলকর এমন কিছু। তো অর্ধেক মানে তার সব ভালো কাজের অর্ধেক করেছে কি পুরুষ, অর্ধেক করেছে তার নারী। হ্যাঁ, তো তোমরা নিশ্চয়ই জানো যে কৃষিকাজের যে গোড়াপত্তন শুরুটাই হয়েছিল কিন্তু নারীদের দিয়ে। পুরুষরা যখন কি শিকার করে আসতো, আসার পরে তারা কি করতো, ওই যে ফল ফলাদি নিয়ে আসতো, আনার পরে সেগুলো তারা খেয়ার পরে তারা দেখলো যে নারীরা ফেলে দিল, পরে দেখলো যে গাছ হচ্ছে, তখন তারা চিন্তা করলো যে এগুলো তো আমরা কি চাষাবাদও করতে পারি। তাহলে তাহলে এই ভালো কাজ একটার সাথে পুরুষ জড়িত হলে তার অপরটার সাথেই নারী জড়িত। তাই বলা হয়েছে বিশ্বের যা কিছু মহান সৃষ্টির চির কল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী এবং অর্ধেক তার নর। আচ্ছা, তো এরপরে এখন আসেন জগতের জড়, হ্যাঁ, বিশ্বে যা কিছু হলো পাপ তাপ বেদনা অশ্রু বাড়ি, অর্ধেক তার আনিয়াছে নর অর্ধেক তার নারী। অর্থাৎ বিশ্বের মধ্যে যত কিছু পাপ তাপ বেদনা অশ্রুবাড়ি, অর্থাৎ অশ্রুবাড়ি মানে কান্না, ঠিক আছে, বেদনা মানে কষ্ট, পাপ কষ্ট যা কিছুই আছে তার অর্ধেক পুরুষ এবং অর্ধেক নারী জড়িত এগুলোর সাথে। জগতের যত বড় বড় জয়, বড় বড় অভিযান, মাতা ভগ্নী ও বধূদের ত্যাগে হইয়াছে মহিয়ান। বলছে জগতের মানে পৃথিবীতে যত যত বড় বড় বিশাল বিশাল যে জয়গুলো ছিল, দেখা গেছে যে সৈনিকরা যখন যুদ্ধে গেছে, যুদ্ধে যাওয়ার পরে যখন তারা আহত হয়ে ফিরেছে, তখন তাদের সেবা শুশ্রূষা করেছে এই নারীরাই। এই জন্য যত যত বড় বড় জয় আছে তার পিছনে নারীদের কি আছে, অবদান আছে। এই মহান মুক্তিযুদ্ধেও আমরা দেখেছি আমাদের বীরাঙ্গনা মাদেরকে, যারা এই যুদ্ধে নিজেদের বলিষ্ঠ ভূমিকার মাধ্যমে এই দেশ জাতিকে মুক্ত করার জন্য ভূমিকা রেখেছিল। এরপরে এখন আসেন, তো এই তাদের এই ত্যাগের মাধ্যমে কিন্তু এই গৌরবময় বাংলাদেশে আজকে আমরা বাস করতে পারছি। সালাম তোমাদের, সালাম। এরপর এখন আসেন, তো বলেছে যে কোন রণে কত খুন দিলি নর, লেখা আছে ইতিহাসে। অর্থাৎ তুমি কোন যুদ্ধে, রণ মানে যুদ্ধ, কোন যুদ্ধে কত খুন তুমি দিয়েছো সেটা লেখা আছে ইতিহাসে। কত নারী দিল সিথির সিঁদুর, লেখা নাই তার পাশে। হে নর, তুমি জীবন দিয়েছো, কিন্তু তোমার এই জীবন দেওয়ায় কিন্তু তোমার যে পত্নী সে কিন্তু বিধবা হয়ে গেছে, তার সিঁথির সিঁদুর মুছে গেছে। হিন্দুদের রীতি অনুযায়ী কবিতাটা লেখা হয়েছে যে সাধারণত হিন্দুদের যদি স্বামী মরে যায় তাদের সিঁদুরটা মুছে দেওয়া হয়। তো একই রকমভাবে যে যুদ্ধ করেছে সে হয়তো চলে গেছে, কিন্তু আরেকজন কিন্তু স্বামী হারা হয়েছে, তাই অতএব তারও ত্যাগ আছে এখানে, আছে কি নাই বলেন, ঠিক কি না? ঠিক। এরপরে আসেন, তো তুমি জীবন দিয়েছো, তোমার নাম লেখা আছে, কিন্তু তোমার স্ত্রী যে স্বামী হারা হয়েছে তার নাম কিন্তু আর ইতিহাসে লেখা নাই। এ কথাই তিনি বলেছেন। কত মাতা দিল হৃদয় উপাড়ি, কত বোন দিল সেবা, বীরের স্মৃতি স্তম্ভের গায়ে লিখিয়া রেখেছে কেবা। এখানে বলতেছে যে কত মা দিল হৃদয় উপাড়ি, অর্থাৎ হৃদয় উজাড় করে দিল, কত বোন দিল সেবা, অর্থাৎ কি সেবা শুশ্রূষা দিল। বীরের যে স্মৃতিস্তম্ভ আছে, যে স্মৃতিস্তম্ভ বীরদের নামে, ওখানে কি কেউ লিখে রাখছে এদের ত্যাগগুলা? কেউ লেখে রাখেনি। এরপরে বলছে, কোনো কালে একা হয়নি কো জয়ী পুরুষের তরবারি, প্রেরণা দিয়াছে শক্তি দিয়াছে বিজয় লক্ষ্মী নারী। এখানে বলছে যে কোনো কালে মানে শুধুই বীরের তরবারির কারণে কেউ জিতে নাই, তার পিছনে নীরবে নিভৃতে ভূমিকা রেখেছে এক নারী, এক মা, এক বোন, এক ভগ্নী। তো এর মাধ্যমে কিন্তু আমরা সফল হয়েছি, আমরা বিজয় পেয়েছি। তো এরপরে দেখেছো, সে যুগ হয়েছে বাসি, যে যুগে পুরুষ দাস ছিল না কো, নারীরা ছিল দাসী। বলছে কি সেই যুগ আর আজকে নাই, যে যুগে পুরুষরা দাস ছিল না, নারীরা কি ছিল? দাসী ছিল। কি ছিল? দাসী ছিল। আচ্ছা, সে যুগ আজ আর নাই। বেদনার যুগ, মানুষের যুগ, সাম্যের যুগ আজি। অর্থাৎ আজকের যুগটা মানুষের যুগ, সাম্যের যুগ, সমতার যুগ। কেহ রহিবে না বন্দি কাহারও উঠিছে ডঙ্কা বাজি। তো এখানে ডঙ্কা মানে জয় ঢাক, ঠিক আছে? কেউ আর কারো কি দাসত্বে থাকবে না, সবাই স্বাধীন সার্বভৌম। নর যদি রাখে নারীরে বন্দি, তবে এর পর যুগে যদি নর পুরুষ যদি নারীরে বন্দি রাখে, তাহলে এর পরের যুগে আপনারই রচা ওই কারাগারে পুরুষ মরিবে ভুগে। অর্থাৎ তুমি যেই কারাগার সৃষ্টি করছো নারীদেরকে বন্দি রাখার, সেই কারাগারেই তুমি আজ কি পচে মরবা, ঠিক আছে? এটা বলছে কবি। যুগের ধর্ম এই পীড়ন করিলে সে পীড়ন এসে পীড়া দেবে তোমাকে। তুমি যদি মানুষের জন্য মানে অন্যকে, স্ত্রীকে, নরকে, নারীকে কষ্ট দাও, তাহলে সেই কষ্ট একদিন তোমার দিকেই ফিরে আসবে। তোমাদের অধিকার নিয়ে এই কবিতাটি আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে কাজী নজরুলের বিদ্রোহী কণ্ঠস্বরে। তোমরা এই কবিতাটা ভালো করে বুঝবে, এর মর্মার্থ শিখবে, আর পুরুষের উপরে নিপীড়ন, অত্যাচার, নির্যাতন চালাবে, ঠিক কিনা?
ঠিক আছে? বদলা নিবে, তাই তো? তারপরে আমরা লিখব পুরুষ কবিতা, ঠিক আছে? গাহি সাম্যের গান আমার চক্ষে পুরুষ নারী কোনো ভেদাভেদ নাই। তখন আমি রচনা করব, কি বলো তোমরা, ঠিক কিনা? আচ্ছা ঠিক আছে, তোমরা দেখি কতদূর যাইতারা, আমরা কতদূর যাইতারি। তোমাদের কবি আছে, আমাদের কবি নেই, আমরাই আমাদের কবি, ঠিক আছে? ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা, আজকের মতো পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবে। আল্লাহ হাফেজ, শুভ কামনা রইল।